Hey guys, welcome to my blog. তো গাইস আজকে দেখামু দেখেন মানে এইখানকার রাইতের নাইট ভিউটা কত সুন্দর হয়, তো সেটাই আপনাদের সামনে দেখামু। এই যে নাইট ভিউটা কত সুন্দর দেখেন, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, জানি না যে আপনাদের কাছে কীরকম লাগবে। তো এই যে আমরা দুজনে হেঁটে গেতেছি, তো গেছিলাম দোকানে, দোকান থেকে এখন আমরা রুমে গেতেছি। তো ভাবলাম যে এই নাইট ভিউটা আপনাদের সামনে শেয়ার করি। দেখেন কি সুন্দর একদম, আকাশের অবস্থাও যেরকম কালো কালো হয়ে গেছে, আর এদিকে লাইটের আলো আর আলো। Night view Tamil Nadu, night ভিউটা অনেক ভালো লাগে। রাইতে যখন আমার মন খারাপ থাকে তখন আমি এই রাস্তায় আহিয়া ঘুরি। তো গাইস কি আর বলবো, মানে রাইতের ভিউটা মানে অনেক অনেক কইবার গেলে মানে আমি বলতে পারবো না যে এই রাইতের ভিউটা এত ভালো লাগে। মানে এখানে রাস্তা হলো সাইড দেয়, একটা দেয় রাস্তা আছে সাইড দেয় পাঁচটা না, একটা দেয় গাড়ি মানে একটা দিয়ে যাইতেছে, একটা দিয়ে আইতেছে, আর একটা দিয়ে বাইক, খালি বাইক যায়, আর একটা দিয়ে যে আমরা যে গেতেছি, এটা এই যে হাইডা গেতেছি, মানে হাইডা যাওয়ার রাস্তা আলাদা, বাইক যাওয়ার রাস্তা আলাদা, আহুন একটা যাও না একটা। তো দেখেন কত উন্নত। এই যে দেখেন মানে রাস্তার চতুর্পাশ দিয়ে, রাস্তার চতুর্পাশ দিয়ে এরকম করে লাইট লাগিয়ে দিছে, তলে যদি একটা হুতাও পড়ে সব দেখা যাবো। মানে এই বিষয়টা খুব ভালো লাগে। দেখেন যে চতুর্পাশ দিয়ে, আমি কি মিথ্যা কথা কইতেছি নাকি? চতুর্পাশ দিয়ে এই যে এই দেখেন, এটা আরো সব থেকে ভালো লাগছে বেশি। দেখেন এই যে এই ভিউটা ভালো লাগছে দেখেন একদম চতুর্পাশে, এই যে রাস্তার চতুর্পাশ দিয়ে লাইট, লাইট আর লাইট। রাস্তা পার হওয়া খুব জুলুম, মানে সময়তে এরকম ভিড় বাজে। দেখছেন রাস্তা, এই যে রাস্তা পার হইতেছি, রাস্তা পার হয় জুলুম। এনে বইলাম ওই যে গাড়ি আইতেছে।
রাস্তা পার হওয়ার জন্য আমরা বইছি এনে, মানে এই যে গাড়ি গেতাছে, ওই যে গাড়ি আইতেছে, দেখেন ভিউটা দেখেন। আমরা রাস্তার মাঝখানে বয়ে আছি, দেখেন। রাস্তার মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি, রাস্তার চতুর্পাশ দিয়ে যে ভিউটা দেখেন, একদম অসাধারণ ভিউ। ও আচ্ছা, এই let's go, গাড়ি নাই, এখন আমরা পার হবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই, টাটা। তো গাইস, ফির দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।